সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজ আমরা চলে এসেছি একটা নার্সারিতে, যেখান থেকে আজ আমরা অনেকগুলো গাছ কিনবো। আর এটা আমাদের চ্যালেঞ্জের চতুর্থ দিন।
না সুপারি গাছ, নিম গাছগুলো বেটার, জারুল গাছ I think নেই, এগুলো ঝাউ গাছ তাই তো? ও ভাইয়া, এটা তো নিম গাছ, আমিও জানি এটা নিম গাছ। দেখো এখানে অনেক গাছ বসিয়েছে, এরিয়াটা তো অনেক বড়, মানে এই করমচা গাছ এখানে আছে, কত লোক ভাই এখানে কাজ করছে এরিয়াটাতে। ও
কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া না, এটা এটা মনে হয় রাধাচূড়া না এরকম কিছু একটা টাইপের। কৃষ্ণচূড়া হ্যাঁ, কৃষ্ণচূড়ার পাতা হয়তো ছোটো ছোটো, মানে ছোটো ছোটো।
মানে লাল টাইপের ফুল যেগুলো হয় আর কি, তাই তো? কি নাইস লাগছে। তো এবার আমরা গাছ নিতে যাচ্ছি।
তো গাছ নেওয়া কমপ্লিট, দেখা হচ্ছে বিকেলবেলাতে।
ওরা বলো, আরে কি গাছ দেবো ওখানে?
কি দারুণ দারুণ, ওটাই
জারুল।
তো আজ আমরা যে কটা গাছ বসাবো, তো সে সব কটি গাছই আমাদের কিনতে অর্থ দিয়ে সাহায্য করেছে বাবুসোনাদা। তো বাবুসোনাদাকে অনেক ধন্যবাদ জানাতে চাইবো, thank you দাদা। আর আজ আমাদের সাথে যুক্ত হয়েছে একটা নতুন মেম্বার, একটা নয় অবভিয়াসলি দুটো মেম্বার, অভিষেক এবং আমাদের একটা
দে এবার মাটিটা দিবি তো? গাছগুলো লাগিয়ে দিতে হবে ভাই। গাছটা যত পারবি ওই পারে ওই কোলে চেপে দে, ওই কোলে চেপে দে, ওই কোলে চেপে দে, যা পরবর্তীকালে রাস্তা ফাস্তা হলে কাটা যাতে না পড়ে ভাই, এই জিনিসটা ভাব। গাছটা যত পারবি চেপে দে, পড়ে যাবে। একটা বাঁধ, তাও একটা পাড়ে হয়েছিল রে। অ্যালে অ্যালে অ্যালে।
ভাই আমাদের একটা কথা ভেবে খুব ভালো লাগছে যে আমরা এই কাজটা করছি এবং আমাদেরকে অনেকেই সাপোর্ট করছে। তো এই জিনিসটা আমি তোমাদের সকলকেই বলতে যাবো যে দেখো, লাইফে অনেক নেগেটিভ মানুষও থাকে, অনেক পজিটিভ মানুষও থাকে। তো যেটা ভালো কাজ অনেকে অ্যাপ্রিসিয়েট করবে, অনেকে আবার করবে না। তো সেগুলো ভাবলে চলবে না, তোমরা তোমাদের মতো কাজ করে যাও। তো তোমরাও সবাই একটু একটু করে গাছ লাগাও, সবাইকে ইন্সপায়ার করো। তো এতটুকুই বলার। আর আজ আমরা যে ফুল গাছ, মানে ফুল গাছ বলতে যে গাছগুলো বসাচ্ছি, সে সব গাছে গরমের সময় অনেক সুন্দর সুন্দর ফুল হয়, যেমন কৃষ্ণচূড়া, জারুল, তারপরে অমলতাস, অনেক নানান ধরনের গাছ। তো আমাদের ভিশন হচ্ছে যে আমরা প্রকৃতিকে তার নিজের উপায়ে কালার করব। তো এটা দেখতে অনেকটা সুন্দর, এটা তোমরাও করতে পারো।
জারুল গাছ বেশি ইয়ে হয় না গো, জারুল গাছ দেখো না, জারুল গাছ ওই মোটামুটি হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
তুই দে না, কোথায় দিবি? ভুসিগুলো চারদিকে চেপে দে, যে ভুসিগুলো পারে না।
আর সবথেকে একটা জিনিস ভেবে খুব ভালো লাগে, যেটা যে আমরা যখন এই প্রজেক্টটা চালু করেছিলাম তখন মাত্র দুজন, আমি আর তন্ময়, এই মোটা চালু করেছিলাম দুজনে মিলে। তো আস্তে আস্তে যখন প্রজেক্টটা বাড়ায় তো তখন অনেকেই সাপোর্ট করে। যেমন
আমাদের কাজ বাজ হচ্ছে ওই যে
সাপোর্ট করে, যেমন বাবুসোনাদা, তারপরে আস্তে আস্তে অভিষেক আসে, আমাদের শ্যামল জ্যাঠা, মানে আমাদের থেকে বড় জেঠু, এই জেঠু আসে, আমাদেরকে হেল্প করে। তো আমি এটাই বলতে চাইবো যে যখন একটা ভালো কাজ হবে না, লোকে কিছুজন তো বুঝবে ভাই, কিছুজন হলেও বুঝবে। তো তাদেরকে নিয়েই আমাদের কাজগুলো আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তো অনেকে নেগেটিভ কথাবার্তা বলবে, তাদেরকে পাত্তা দিলে চলবে না। আমরা এই কাজগুলো করছি, আমাদেরকেও অনেকে নেগেটিভিটি ছড়াচ্ছে, অনেকে বলছে হবে না, তো আমরা সেগুলো নিয়ে ভাবছি না। আমরা যারা পজিটিভ কথা বলছে তাদের কথাগুলো নিয়েই এগিয়ে যাচ্ছি। তো তোমরাও এমনটা করো। আর সত্যি বলতে গাছের যে প্রয়োজনীয়তা সেটা I think সবাই বোঝো এখন আর জানো। তো জেনে শুনেও না গাছ বাঁচানোটা এটা একটা কী বলবো, মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। তো তোমরা সকলেই সকলেই সবাইকে বলছি, বাচ্চা হোক বড় হোক, সবাই একটা করে অন্তত গাছ বসাও। তো।
তো সবাই ছেলেপুলেরা আছে, আর তোমরা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ব্যাস, সবাই একটু হাই ফাই বলে দে।
এটা গিয়ে দিয়ে যেতে হবে তো, বুঝলি? এটা ঘিরতে হবে।
কে ঘিরতেছে?
ওই পারে এক চাপ দাও না।
আচ্ছা তো ভাই, চ।
এই লাস্ট গাছ আমাদের।
ঘরে এখন যাবে টাকে। জারুল জারুল জারুল।
এই লাস্ট গাছ আর নেই, সব শেষ।